নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায়কে আইনি নোটিশ পাঠানো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি এবার তবে জেলে যেতে চলেছেন? তোমরা প্রত্যেকে জানো যে দু হাজার ষোলো সালের যারা শিক্ষকতার চাকরি পেয়েছে তাদের প্যানেল সুপ্রিম কোর্ট পুরোপুরিভাবে বাতিল করে দিয়েছে, কারণ সেখানে দুর্নীতি পাওয়া গেছে। তো রাজ্য সরকার কোনো মতেই হেল্প করেনি, কারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, কারা ঘুষ দিয়ে চাকরি পায়নি, মানে কারা যোগ্য অযোগ্য সেই লিস্টটা সুপ্রিম কোর্টকে প্রোভাইড করেনি, তার জন্য পুরো প্যানেলটাকে সুপ্রিম কোর্ট বাতিল করেছিল, ঠিক আছে। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় খেপে গিয়ে ইন্দোর স্টেডিয়ামে প্রত্যেক মানে শিক্ষকদেরকে ডেকে, ঠিক আছে, একটা সভা করেছিলেন, যেখানে মানে শিক্ষকই ছিল না, তাদের দলের যে কর্মীগুলো ছিল তারাই সেখানে ভর্তি ছিল, আমরা দেখেছি। যাই হোক, সেখানে তিনি বড় বড় বাতেলা ছিলেন ঝেড়েছিলেন, কিছু কিছু শিক্ষকও উপস্থিত ছিল যদিও। তো সেখানে বড় বড় বাতেলা তিনি সেখানে দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে শিক্ষকদের চাকরি যাবে না, শিক্ষকদের চাকরি থাকবে, ঠিক আছে, কোনো মতেই শিক্ষকদের চাকরি যাবে না। তাদেরকে স্কুলে যেতে বলা হয়েছিল, তাদেরকে ভলেন্টিয়ারি সার্ভিস দিতে বলা হয়েছিল, যদিও ভলেন্টিয়ারি সার্ভিস দিলে কেউ কি কোনো কিছুই করতে পারবে না, এবং তাদেরকে স্কুলে যেতে বলা হয়েছিল, স্কুলে শিক্ষকতা করতে বলা হয়েছিল এবং বলেছিল কোনো মতেই চাকরি যাবে না, যোগ্যদের চাকরি থাকবে, অযোগ্যদেরও চাকরি থাকবে, বিভিন্ন রকম কথা বলেছিলেন। এবং এরপরেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু আইনি নোটিশ চলে এসেছে। হ্যাঁ, আইনি নোটিশ চলে এসেছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বন্দ্যোপাধ্যায়কে নোটিশ পাঠানো হয়েছে। পুরো ভিডিওটাই দেখো, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি, কি নোটিশে বলা হয়েছে না হয়েছে সমস্ত কিছু বলছি, পুরো ভিডিওটা দেখো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে, যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো অন স্ক্রিন তোমরা সেই নোটিশটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে একটা সংস্থার তরফ থেকে পাঠানো হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে আইনি নোটিশ। মমতা বন্দ্যোপাধ্যায় ফের যদি এই ধরনের কথাবার্তা বলেন কিংবা কোনো কার্যকরী করেন, তাহলে কিন্তু তাকে মানে জেলের ভাত খেতে হতে পারে, তাকে জেলেও যেতে হতে পারে। কারণ সুপ্রিম কোর্টের যে অর্ডার সেটাকে অমান্য করার জন্য, সুপ্রিম কোর্ট মানে সাংবিধানিক, সংবিধানকে অপমান মানে অপমান করা, তিনি যদি সংবিধানকে অপমান করে সুপ্রিম কোর্টের কথা না শোনে, ঠিক আছে, সুপ্রিম কোর্টের না কথা না শুনেই যদি তিনি এই ধরনের কার্যকার করে, তাকে আইনি যে নোটিশ পাঠানো হয়েছে, যে সংস্থার তরফ থেকে পাঠানো হয়েছে, সুপ্রিম কোর্টকে জানানো হয়েছে এবং তাকে কিন্তু জেলে যেতে হতে পারে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, তাকে কিন্তু জেলে যেতে হতে পারে যদি তিনি এ ধরনের কার্য করেন, কারণ এটা সুপ্রিম কোর্টের অর্ডার। আমাদের ভারতবর্ষের মানে বৃহত্তম সবচাইতে বড় আদালত, তার কথাই শেষ কথা। সেখানে তার কথাই যখন শেষ কথা, তার কথা অবমাননা করা যায় না, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, তার জন্য আইনি নোটিশ পাঠানো হয়েছে। এখানে কোনো কিছুই করার দরকার নেই, কোনো কিছু বলার দরকারই নেই মমতা বন্দ্যোপাধ্যায়কে। এসএসসি যদি, অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন যদি তোমার যে পুরো প্যানেল, সেখানে যারা যোগ্য অযোগ্যদের লিস্টটা প্রকাশিত করে দেয়, সুপ্রিম কোর্টকে জমা করে রিভিউ করে, খেলে এখানেই খতম। যারা যোগ্য তারা চাকরি ফেরত পেয়ে যাবে, যারা অযোগ্য তারা বাদ চলে যাবে। ব্যাস, এইটুকুন, জাস্ট এইটুকুন করলেই পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। এখন তিনি তার দলকে বাঁচানোর জন্য, তার দলের নেতাকে বাঁচানোর জন্য তারপরে তোমার যারা অযোগ্য, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে বাঁচানোর জন্য তিনি কিন্তু এই কাজগুলো, এই কথাগুলো তিনি বলছেন। যদিও তিনি কোনোদিনও চাকরি ফেরত দিতে পারবেন না, যতদিন না যোগ্য অযোগ্য লিস্ট প্রোভাইড করেছে তিনি কোনো মতেই চাকরি ফেরত দিতে পারবে না। নতুন করে যদি নিয়োগ হয়, নতুন করে যদিও নিয়োগ হয়, তাও কোনো কিছু করার থাকবে না। পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট, বাতিল করেছে, যোগ্য অযোগ্য লিস্ট দেবে তবেই এই কাজটা হবে, তার আগে কোনো কিছু হবে না। তো মুখ্যমন্ত্রী কি জেলে যেতে চলেছেন? দেখো, জেলে নিয়ে যাওয়াটা অতটা ইজি না, তবে কিন্তু তিনি যদি অবমাননা করেন, এই ধরনের কাজকর্ম করবে না, তাহলে যেতেও পারে। অরবিন্দ কেজরিওয়ালকেও যেতে হয়েছে, অনেককেই যেতে হয়েছে, ঠিক আছে, সেটা ডিপেন্ড করছে। তবে আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের কথাবার্তা তিনি বলবেন না। আমরাও এটা চাই, যারা যোগ্য তারা, যেসব যোগ্য শিক্ষক তারা স্কুলে ফেরত আসুক, তারা শিক্ষকতা করুক, তারা তাদের কাজে ফেরত আসুক। এবং যেহেতু তারা যোগ্য, যোগ্যতার ভিত্তিতে তারা চাকরি পেয়েছে, তার জন্য বলছি তারা নতুন করে কেনই বা এক্সাম দেবে, নতুন করে কেনই বা তারা আবার এক্সাম দেবে। দশ বছর পর, পাঁচ বছর পর তারা শিক্ষকতা সেই এক্সামে পাস করবে কিনা তার কোনো ঠিক ঠিকানা নেই। তো মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে পাঠানো অতটা ইজি যদিও না, তবে আইনি নোটিশ চলে এসেছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে সতর্ক থাকতে হবে, না হলে কিন্তু জেলে যেতে হবে। আশা করি বুঝতে পেরেছো পুরো ব্যাপারটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।